আপনি চাইলে মাত্র কয়েক মিনিটে কিন্তু এরকম একটা বাইক চালানো শিখতে পারেন। তো বাইক চালানো খুব কঠিন কিছু না, খুবই সিম্পল একটা বিষয়, কিন্তু বাইক সম্পর্কে কিছু বেসিক ধারণা আপনাকে রাখতে হবে, তাহলে খুব সহজে আপনি বাইক চালাতে পারবেন। তো আসুন আমরা আজকে বাইক সম্পর্কে কিছু বেসিক ধারণা নিই, কীভাবে বাইক চালাতে হয়, কীভাবে আপনি একটা বাইক চালানো শিখবেন, A to Z সব কিছু থাকতেছে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা শুরু করতেছি। ওকে, প্রথমে আপনাদেরকে গাড়িটা অন করতে হবে, তার জন্য চাবিটা দিতে হবে। দিয়ে দেওয়ার পর চাবিটা অন করলে আপনাদের মিটারে এরকমভাবে আলো আসবে। যদি মিটার সম্পর্কে আপনাদের কিছু বেসিক ধারণা দিই, সেটা হচ্ছে এটা হচ্ছে এক গিয়ার, কয় গিয়ার আছে সেটা দেখাচ্ছে এক গিয়ার। আমি জাস্ট একটু আগে নিউট্রাল করে নিই। গাড়িটা নিউট্রাল করার জন্য প্রথমে ক্লাচটা ধরতে হবে। ক্লাচটা ধরার পর এখান থেকে আপনার যে গিয়ারটা আছে, গিয়ারটা জাস্ট হালকা একটু উপর দিকে দিতে হবে। দিলেই গাড়িটা দেখেন যে নিউট্রাল হয়ে গেছে। এই যে দেখেন গাড়িটা এখন নিউট্রাল হয়ে গেছে। এই যে এখানে এন লেখা আছে, এখানেও এন লেখা আছে, মানে আমার গাড়িটা এখন নিউট্রালে। আচ্ছা, তারপরে এখানে হচ্ছে কতটুকু স্পিডে চলতেছে, যখন গাড়িটা চলবে তখন এখান থেকে স্পিডটা দেখতে পারবেন। এটা হচ্ছে ফুয়েল বা তেল, আপনার কতটুকু তেল আছে। আমার এটা ফুল আছে, এই জন্য এখানে সব কয়টা কাঠি ভরা আছে। তারপরে এখানে কতটুকু আপনার গাড়ি চলছে, কত কিলোমিটার সেটা দেখাবে। আর এখানে হচ্ছে টাইম আছে, কয়টা বাজে সেটা দেখতে পারবেন। ঠিক আছে, এটা ছিল হচ্ছে মিটারের কাজ। এখন আপনাদেরকে ডান সাইডে কিছু জিনিস দেখাই। এটা হচ্ছে সেলফের সুইচ, বা এটা দিয়ে মূলত সেলফ স্টার্টটা করতে হয়। ঠিক আছে, দেখেন এই যে একটা শব্দ হচ্ছে, এখন কিন্তু আমি চাইলে স্টার্ট করতে পারবো। তারপরে এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে হেডলাইটের জন্য। আপনি যদি এটা দেন তাহলে হচ্ছে মিটারে আলো যাবে, পাশাপাশি হেডলাইটটা জ্বলবে। এটার কাজ হচ্ছে এটা। আর এটার কাজ হচ্ছে গাড়িটাকে স্টার্ট করার জন্য। এটার মাধ্যমে কিন্তু আপনারা স্টার্ট করতে পারবেন। পাশাপাশি এই জিনিসটা দেখতেছেন এটা হচ্ছে সামনের ব্রেক, এটা সম্পর্কে তো কম বেশি সকলেই জানেন। আর এই বাম সাইডে যদি আমি আপনাদের কিছু দেখাই, প্রথমে যেটা রয়েছে এটা হচ্ছে ইন্ডিকেটার। দেখেন এই যে ইন্ডিকেটার জ্বলতেছে। আবার যদি আমি এই সাইডে দিই তাহলে কিন্তু এই সাইডের ইন্ডিকেটারটা জ্বলবে। এটা হচ্ছে ইন্ডিকেটার। তারপরে এটা যেটা আছে এটা হচ্ছে যে আপনি যদি আলোটা একটু দূরে সরাতে চান তাহলে হচ্ছে এটা উপর দিকে দিলে আলোটা অনেক দূরে গিয়ে পড়বে। আর এটা হচ্ছে হরেন, এ সম্পর্কে তো আসলে কম বেশি সকলেই জানেন। আর এই সাইডে যে হলুদটা আছে এটা হচ্ছে পাস, অর্থাৎ আলোটা সামনে ফোকাস করার জন্য, কাউকে সিগন্যাল দেওয়ার জন্য। আর এখানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে ক্লাচ। এই ক্লাচ ধরেই কিন্তু মূলত গাড়িটা স্টার্ট করতে হবে, গাড়িটা স্লো করতে হবে, A to Z সমস্ত কাজ কিন্তু এই ক্লাচেরই বেশি। আচ্ছা, এখন আমরা আপনাদের গাড়ির গিয়ার সম্পর্কে একটু দেখাই, তাহলে ভালো বোঝাতে পারবো। দেখেন বলি, কিছু কিছু গাড়ির গিয়ার সবগুলো সামনে থাকে, আবার কিছু কিছু গাড়ির হচ্ছে একটা সামনে, বাদ বাকিগুলো পিছনে। এই গাড়িগুলো সেম একই রকম, সুজুকি বলেন, পরে পালসার বলেন, বর্তমানে যে সমস্ত লেটেস্ট গাড়িগুলো আছে সবগুলোর গিয়ার সিস্টেম প্রথমে একটা হচ্ছে সামনে দিতে হবে, বাদ বাকি সবগুলো হচ্ছে পিছনে দিয়ে গাড়িটাকে মূলত চালাইতে হয়। বা প্রথম গিয়ারটা হচ্ছে সামনে আছে, বাকি সাইডটা হচ্ছে পিছনে। ঠিক আছে, এটা হচ্ছে মূলত গিয়ার সিস্টেম। তারপরে আমি একটা বিষয় একটু দেখাই, তাহলে ভালো বোঝাতে পারবো। কিছু কিছু গাড়িতে আপনি এখানে কিক পাবেন পা দিয়ে স্টার্ট দেওয়ার জন্য, কিছু কিছু গাড়িতে কোনো কিক নাই, শুধুমাত্র সেলফের মাধ্যমে স্টার্টটা করতে হয়। তো আমার এই যে গাড়ি, এই গাড়িগুলো বা এই ধরনের যে গাড়িগুলো আছে এগুলোতে কোনো কিক থাকে না, এগুলোতে শুধুমাত্র সেলফ থাকে। আমার এটা হচ্ছে FI ABS, এই জন্য আপনার যদি কিনা নন ABS নিয়ে থাকেন বা নন FI নিয়ে থাকেন তাহলে অনেক গাড়িতে দেখবেন যে আপনাদের এখানে কিন্তু কিক থাকবে। তো এটা ছিল গাড়ির মূল টুকটাক একটা বিষয়। এখন গাড়িটা কিভাবে স্টার্ট করবেন বা গাড়িটা কিভাবে চালাবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
ওকে, গাড়িটা চালানোর জন্য সর্বপ্রথম আপনাদেরকে যেটা করতে হবে, গাড়িটাকে স্টার্ট করতে হবে। স্টার্ট করার জন্য আপনাদেরকে যেটা দেখাইছিলাম, একটু কাছে নিয়ে আসো, এই সেলফের সুইচটাকে দিতে হবে। ওকে, প্রথমে আপনারা যেটা করবেন, চাবিটা দিবেন। চাবিটা দেওয়ার পর এখান থেকে সেলফের উপরে বা সুইচটা আছে, এটা অন করবেন। অন করার পর এই সুজুকি গাড়ি বা বর্তমানে বেশিরভাগ লেটেস্ট গাড়িগুলোতে ক্লাচ ধরলেই তারপরে স্টার্ট হবে। ক্লাচ ছাড়া যদি আমি স্টার্ট দেওয়ার চেষ্টা করি স্টার্ট হবে না। যখন আমি ক্লাচটা ধরবো তখনই কিন্তু গাড়িটা স্টার্ট হবে। ওকে, আমার গাড়িটা এখন স্টার্ট হয়ে গেছে। এখন যদি আমি গাড়িটা চালাইতে চাই তাহলে প্রথমে যেটা করতে হবে, ক্লাচটা ধরতে হবে। ধরার পর এখান থেকে একটা গিয়ার সামনে দিতে হবে। দেখেন আমি একটা গিয়ার সামনে দিলাম, দেওয়ার পর আমার গাড়িটা কিন্তু এক গিয়ারে চলে আসলো। এখন আমি যেটা করব, গাড়িটাকে রান করব। রান করার জন্য পিক আপ একটু বেশি পরিমাণে ধরতে হবে আর আস্তে আস্তে ক্লাচটা ছাড়তে হবে। দেখেন আমি আপনাদেরকে দেখাই, এই যে আমি পিক আপ ধরতেছি, ক্লাচ ছাড়তেছি। দেখেন আমি পিক আপ ধরতেছি এবং ক্লাচটা ছাড়তেছি। দেখেন এই যে যতটুকু আমি ক্লাচ প্রয়োজন ততটুকু আমি ক্লাচ ধরছি এবং ক্লাচটা ছেড়ে দিছি। ঠিক আছে, এইভাবে মূলত গাড়িটা আপনারা রান করতে পারবেন। কিন্তু ওকে, এইভাবে মূলত গাড়িটা রান করবেন। এখন গাড়িটা যখন আপনাকে দাঁড় করাবেন বা স্লো করবেন তখন যেটা করতে হবে, প্রথমত ক্লাচ ধরতে হবে। ক্লাচ ধরে আস্তে আস্তে ব্রেক ধরবেন। ব্রেক ধরার পর এখান থেকে আপনার যে কয়টা গিয়ার দিচ্ছিলেন আস্তে আস্তে সামনে দিয়ে দিয়ে গিয়ারগুলোকে পরিবর্তন করবেন। গাড়িটাকে নিউট্রাল করার জন্য হালকা সর্বশেষ গিয়ার দিয়ে হালকা করে উপর দিকে দিলেই গাড়িটা কিন্তু এই যে নিউট্রাল হয়ে গেছে। তো গাড়িটা নিউট্রাল হয়ে গেলে এভাবে মূলত একটা গাড়ি আপনারা রান করতে পারবেন। তো আমার যতটুকু সাধ্য ছিল সেই অনুযায়ী আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি কীভাবে একটা বাইক চালাতে হয়। যদি ভিডিওটা ভালো লাগে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ।